তাকাই না, উপরে তাকাই না। এবার ইঞ্জিনিয়ার বলছে, কাজ হলো না, হাঁক মেরেও কাজ হলো না, দুইবার টাকা ফেললাম, কাজ হলো না, এবার কি করতে হবে? তখন ইঞ্জিনিয়ার কি করেছে, একটা এত বড় একটা পাথর নিয়েছে। এবার পাথর নিয়ে ওর সামনাসামনি রিং শুরু করেছে। এবার সামনাসামনি, মাথার সামনাসামনি এবার ধরেছে। আর রিংটা যেমন ধরেছে আর মাথায় যেমন ফাটাম করে পড়েছে, তখন ও ওপর দিয়ে কইছে, "এই শালা তখন এদিকে তাকাতে লেগেছে ও। তখন ইঞ্জিনিয়ার কইছে, "তাকালি কেনে? এতক্ষণ ধরে হাঁক মারনু শুনতে পালি না, দুবার টাকা পড়লো তখন উপরে তাকালি না, আর যখন ঢিমল ব্যথা উঠেছে, উপর থেকে মালটা পড়েছে তো, তখন তুই উপর দিকে করে তাকাচ্ছিস, এখন কেন তাকাচ্ছিস তুই?" এবার আপনারা হাসলেন, এটা হাসির কথা বলনি। আমার আল্লাহ বলছেন, "লাআল্লাহুম ইয়ারজিউন", যাতে করে বান্দা তুই আমার কাছে ফিরে আসিস। তোর কাছে যত বিপর্যয় আছে, মুয়াজ্জিন তোকে ডেকেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন ডেকেছে, মুয়াজ্জিন বলেছে, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে এসো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণ যদি চাও, ফালাহ যদি নিতে চাও, নিষ্কৃতি যদি পেতে চাও, তাহলে তোমরা মসজিদে এসে ঢুকে যাও। এ তো মুয়াজ্জিন ডাকলো, আপনার কিনা জলসাতে বক্তা আপনাকে কত ভালো ভালো ওসিয়ত করে, এটা করবেন না, এটা করবেন না, এই ভালো পথে ফিরে এসো। সাপ্তাহিক জুমা হয় তো জুমাতে ইমাম আপনাকে খুতবা দেয়, আপনাকে ভালো ভালো জিনিস ওসিয়ত করে। এগুলো বলার পর আপনি ফিরে আসেন না, আপনি আপনার ব্রেনটাকে আপনি পরিবর্তন করলেন না, আপনি হারামে লিপ্ত হয়ে গেলেন, খারাপে লিপ্ত হয়ে গেলেন। আমার আল্লাহ বলছেন, তুই এলি না, এলি না, আমি যখন তোর উপরে আজাব চাপিয়ে দেব, আমি তোর উপরে আজাব চাপিয়ে দিলাম। আর যখনই আজাব চেপে দেওয়া হয়, তখন মানুষ একটু আল্লাহ আল্লাহ করে, করে কি করে না? ওই সময়তে বলে, "আল্লাহ বাঁচাও, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও।" যখন করোনা এলো, 2019 সাল সনে যখন করোনা, আর যখনই করোনা আসা, ভাইরে কেউ কাউকে চিনে নাই, আপনাকে ভয়ে টাচ করেনি, যা বন্ধু যা, এখন তোর সঙ্গে দেখা করব না। শুধু তাই নয়, আমেরিকার একটা ঘটনা আপনাকে বলি, যেই সময় যখন করোনা আসে, আপনার কিনা দিনে যার কোটি কোটি টাকা ইনকাম, ওই লোকটাকে আপনার কিনা করোনা ধরা পড়েছে, করোনা হয়েছে, তাকে আপনার আইসিইউতে, আপনার হসপিটালে তাকে ভর্তি করে নিয়েছে। এখন তার আত্মীয়কে খবর দেওয়া হয়েছে। খবর যখন দেওয়া হলো, যখন খবর তাকে দেওয়া হলো যে আপনার স্বামীর এই কেস হয়েছে, সব পরিবারকে বলা হলো, আপনার কি না স্ত্রী এলো না, ছেলে সন্তান এলো না, পরিবার তার কেউ এলো না। তখন ওই লোকটা কাঁদছে আর বলছে, রব্বুল আলামিন, যাদের জন্য আমি ইনকাম করছি, এত কোটি কোটি টাকা দিনে ইনকাম করছি, আমার এত রোগ, এত মহামারী, একটা বড় নতুন একটা করোনা এসেছে, আর তো ভালো হবে না, বাঁচবো না। মাবুদ রে, আমার যত টাকা আছে সমস্ত টাকা আমি তোমার দ্বীনের পথে ব্যয় করে দেব, তুমি আমাকে সময় দাও, আয়ু দাও। আল্লাহ তাআলা সেই সময় কিন্তু শোনেননি। আল্লাহ তাআলা হয়তো তার ব্যাপারে ভালো জানেন, এই জন্য আল্লাহ তার কথাকে শোনেননি। লোকটা এই বলে মারা গেল, আর পৃথিবীতে মুখ সে দেখতে পেল না। কোটি কোটি টাকা তার দুনিয়াতে থেকে গেল, করোনা থেকে তাকে কেউ বাঁচাতে পারল না। ঠিক তেমনি ভাবে যখন সময় হয়ে যায়, মানুষ যখন বিপদের সম্মুখীন হয়, যখন বান্দা বিপদে পড়ে যায়, তখন আল্লাহ আল্লাহ বলে। ওই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দারে, তোমার পাপের কারণে, তোমার পাপাচারের কারণে, তোমার আপনার কিনা অশ্লীলতার কারণে আমি আল্লাহ তোমাদের উপরে তোমাদের পাপের আচ্ছাদন আযাব পাঠিয়ে দে, যাতে লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে বান্দা তুমি দ্বীনের পথে ফিরে আসতে পারো। দিয়ে আল্লাহ এখানে ক্ষান্ত হলেন না, দিয়ে আবার আল্লাহ বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। ওয়ামা আসাবাকুম মিন মুসিবা, তোমাদের উপরে যত বালা মুসিবত আছে, ফাবিমা কাসাবাত আইদিকুম, এগুলো তোমাদের কৃতকর্মের ফল, এগুলো তোমাদের হাতের কামাই, এগুলো তোমাদের কারণে হয়েছে। আন কাসীর ওয়া ইয়াফু আন কাসীর, এবং আল্লাহ তোমাদের অনেক অপরাধ আল্লাহ ক্ষমা করে দেয়। অনেক পাপ আল্লাহ ক্ষমা করে দেয়, অনেক অপরাধ ক্ষমা করে দেয় আযাবের কারণে। কথাটা বুঝতে পারেননি? আমরা বলছি যে আল্লাহ কেন আযাব দিচ্ছে? তা আযাব দিয়ে কি আপনাকে মেরে ফেলে দিচ্ছে? হ্যাঁ, অনেক সময় আল্লাহ বড় পরীক্ষা করেন, অনেক সময় আল্লাহ ছোট ছোট পরীক্ষা করেন, যাতে বান্দা দ্বীনের পথে ফিরে আসে। কিভাবে দেখেন, একজন মা, মা সন্তানকে ভালোবাসে কি বাসে না? বাসে তো। আপনার সন্তানকে আপনি ভালোবাসেন না? বাসেন। মা বেশি ভালোবাসে, কারণ মা পেটে বাচ্চা নিয়ে 9 মাস 10 দিন নিয়ে থেকেছে, এরপরে তো পৃথিবীতে এসেছে, 2 বছর পর্যন্ত সন্তানকে দুধ পান করিয়েছে, তাহলে তার মহাব্বতটা হয়তো বেশি, আর তার কাজও বেশি।
যত্ন, স্নেহ, লালন পালন করা। তো একজন মা একটা 4 বছরের, 3 বছরের বাচ্চাকে এই যখন ধরেন সকাল 10টার দিকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, ঠান্ডার দিন, কনকনে একদম পুষ মাস, চারোদিকে কুয়াশা। তো এরপরে বাচ্চাটাকে সুন্দর করে সাজিয়ে যখন দিয়েছে, দিয়ে পর বলছে, "বেটা, তুমি খেলো গা বেটা, আমি রান্না করতে চাপিয়ে দিই, সকাল 10টা হয়ে গেছে।" এবার মা রান্না চাপিয়ে দিয়েছে, রান্না হয়ে গেল। আপনার কিনা ভাত থেকে নিয়ে তরকারি, মাংস পর্যন্ত সব কিছু কমপ্লিট। এখন বাজে দুপুর সাড়ে 12টা কিংবা 1টা। তো দুপুর আপনার 12-1টা যখন বেজেছে, এবার মায়ের কাজ যখন কমপ্লিট হয়েছে, ভালো করে শুনেন, তখন সন্তানটাকে যে আগে সাজিয়ে দিয়েছিলেন, ওই সন্তানটা আবার কিন্তু দুষ্টুমি শুরু করেছে। এমন কাজ করেছে, সাজিয়ে দেওয়া সন্তান মায়ের মেহনতের কাজগুলোকে তে নষ্ট করে দিয়েছে। কিভাবে? তো বাচ্চাটা আবার কাদা নিয়ে ঘাঁটতে শুরু করেছে। জায়গা জামা আপনার জমি জায়গা আপনার কিনা জামাতে আপনার কাদা ভরিয়ে দিয়েছে। মা তো মাথা খারাপ, আমি তো 10টার দিকে সাজিয়ে দিলাম, বেটা আমার, বেটি আমার আবার দুষ্টুমি করে তার পোশাককে ঘেনিয়ে দিয়েছে। এবার বলেন মা কি করে? মা একটু রেগে সন্তানের পাছা পেছন দিকে একটা থাবা মারে। কেন করলি বল? আসলে কি মারটা কি ওই কারণেই মারে না, বাচ্চাকে বুঝায় যে কেন তুই এটা করতে গেলি। তখন ওই বাচ্চাটাকে দেখবেন মা মারতে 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 আপনার কলের গোড়ায় নিয়ে চলে যাবে, কলের ধারে নিয়ে চলে যাবে, অথবা পুকুরের ধারে নিয়ে চলে যাবে। তো নিয়ে যাওয়ার পর বাচ্চাটার পোশাকটা খুলবে কি খুলবে না? খুলবে। কনকনে ঠান্ডা, এরপরও মা সন্তানের পোশাকটা খুলবেই খুলবেই, কেন? কাদা লেগে আছে, গোটা শরীর সে কাদা মেখে আছে। যতই বাচ্চা কানুক, মা কিন্তু শুনবে না, পূর্ণ পোশাকটা খুলে দিয়ে আপনার খালি গায়ে করে দিয়ে বাচ্চাটাকে সুন্দর করে আবার গোসল করিয়ে দিয়ে, গোসল করিয়ে দেওয়ার পর বলবে, "আর করবি বল, এবার লে বুঝ ঠেলা, দ্বিতীয় গোসল করা ঠেলা বুঝ, ঠেলা বুঝ, ঠান্ডার মৌসুম লে বুঝ ঠেলা।" এ বলতে মা বকে, আবার বাচ্চাটাকে সুন্দর করে সাজিয়ে আবার বাড়ি নিয়ে যেয়ে আবার নতুন পোশাক পরিয়ে দেয়। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ বলছেন, "ওয়ামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।" অনেক অপরাধ আল্লাহ তোমাদের ক্ষমা করে দেন। বান্দা, তুমি পাপ করেছো, এই পাপ করার কারণে আমি আল্লাহ অনেক আপনার ছোট ছোট আযাব দিয়ে আমি সংশোধন করে দিই, বান্দা, যাতে তুমি দ্বীনের পথে ফিরে আসো।
তাহলে এই যত পাপাচার, যত কিছু, এগুলো অন্য কাউকে দোষ দিয়েন না। আঙুল যখন দেখাচ্ছেন একটা, তো আপনার দিকে আরো তিনটা আঙুল আছে। একজনকে একটা দেখাচ্ছেন, তো আপনার নিজের দিকে তিনটা আছে। নিজে আর দোষ, নিজেকে আগে সংশোধন হন, পরকে দিয়েন না। পরিবার ঠিক রাখতে পেরেছি? কোথায় পরিবর্তন? কিসের পরিবর্তন করেছেন আপনি? মোবাইলের পরিবর্তন করেছেন, বাড়ি পরিবর্তন করেছেন, রাস্তাঘাট পরিবর্তন করেছেন, তো আপনার মধ্যে চরিত্রের পরিবর্তন কই? পরিবর্তন করবেন না, আল্লাহ কিছু করবেন না। আল্লাহ আপনার উপরে কি করবে? আজাব আসবে, বিজাতিরা আপনাকে মারবে, কাটবে। আল্লাহ বলবেন, যা হচ্ছে হোক, আমার দেখে লাভ নেই, যা হচ্ছে হচ্ছে, আমার কিছু করার নাই। কেমন কিছু করার নেই? আচ্ছা, বিয়ে কে করেছেন? হাত তুলেন তো ভাই, ঠান্ডা দিন তাও তুলা ভাই, আমি তুলবো একলাই? একজন বিয়ে করেছে, বাকি আর বিয়ে করেননি? আরে তুলেন না রে ভাই, বিয়ে কে করেছেন? মাশাআল্লাহ, বিয়ে করেছেন একটা ভালো, তাড়াতাড়ি বিয়ে করুন, এই ফেতনার যুগে তাড়াতাড়ি বিয়ে করুন, তাছাড়া আর উপায় নাই। ছেলেদের বিয়ে দিয়ে দেন। এখন ছেলেরা বাপ বেটা যদি বসে তো তাকে মৌলানা একটা ঠিক কথা কয়েছে, যাকগা কইতে পারি না। সন্তানের বিয়ে দিয়ে দিয়েন, যখনই ওর বয়সের সময়সীমা হয়ে যাবে, কাজ করার উপক্রম হয়ে গেছে, বিয়ে দিয়ে দেন। ল্যাফড়া জিনিস রাখিয়েন না, না তো গোলমাল শুরু হবে এই ফেতনার যুগে। এই ফেতনাটা পরে আসবো ইনশাল্লাহ, মিডিলে সময় আছে এখনো। তো কি বলছিলাম যে আজকালকার আপনি বললেন যে আমরা অনেকে বিয়ে করেছি বলছেন, মাশাআল্লাহ। তো বিয়ে করেছেন, স্ত্রীকে ভালোবাসেন তো? বাসেন তো না খালি পিঠে চলে যান? বাসেন, মাশাআল্লাহ। স্ত্রীকে ভালোবাসেন, আমিও খুব ভালোবাসি। প্রত্যেকটা মানুষ তার স্ত্রীকে ভালো